ওরে বাবারে গো, ওরে বাবারে গো, আত্মির ঘরে আত্মি আমার দাগ কাটা মাপছে। এ কারা মাপসা,
তোর কাছে আমি মাপ চামু কে লাগে?
মাপসা কইতাছি, মাপসা।
তোর কাছে আমি মাপ চাবো না, এই জন্মে মাপ চাবো না, আর পরের জন্মে মাপ চাবো না তোর কাছে না।
তুই মাপ চাবি না? ঠিক আছে, তোরা আমি মাপ চাওয়াই সারমু। তুই মাপ তোরে তো তুই না আমার কাছে মাপ চাইবে, খারা আমি এই ব্যবস্থা করতেছি।
দেখ মনে
হারাম দাদা, মাপ চাবি না, তুইও মাপ চাবি, তোর দাদাও আমার কাছে মাপ চাইবো। খারা ব্যবস্থা করতে আছি। ভাই কয়টা ডে ভিক্ষা দেন তো,
এই সরেন, বেকার নাই।
ভাই কয়টা ডে ভিক্ষা দেন তো,
এই সরেন তো,
ভাই কয়টা ডে ভিক্ষা দেন তো।
ভাঙতি নাই, মাফ কর হাইন।
হারাম দাদা, তোরে এবার মাপ কইরা দিলাম। তেনা বিলে মাপ চাবি না, তোরা মাপ কইরা দিলাম, যা।